অরুণাচলের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে হুট করেই উত্তেজনা। চীনের এক লাখ বিশ হাজার ড্রাগন সেনা দাঁড়িয়ে আছে ভারতের দিকে গরম চোখে তাকিয়ে। যে কোনো সময় হতে পারে যে কোনো কিছু। গেল সপ্তাহে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক রিপোর্টে আকাশ ভেঙে পড়েছে নরেন্দ্র মোদী সরকারের মাথায়। ওই রিপোর্টে মার্কিন গোয়েন্দারা বলছেন, ভারত চীন সীমান্তে শি জিনপিং এর এক বিশাল সেনাবহর অবস্থান করছে, রয়েছে উন্নত যুদ্ধাস্ত্র। এসব তথ্য দিয়ে দুই হাজার বিশ সালের মতো ভারত চীন আরেকটি সীমান্ত সংঘাতের শঙ্কা জানাচ্ছে যুক্তরাষ্ট্র।
Competition between our two countries will not.
গেল সপ্তাহে পেন্টাগনের রিপোর্ট প্রকাশের পর হঠাৎই যেন বাজ পড়েছে নরেন্দ্র মোদীর মাথায়। ওই রিপোর্টে মার্কিন গোয়েন্দারা জানাচ্ছেন, সীমান্ত থেকে আদতে সেনা সরায়নি শি জিনপিং। কংগ্রেসের হাতে তুলে দেয়া Military and Security Developments Involving the People's Republic of China দুই হাজার চব্বিশ নামের ওই রিপোর্টে বলা হয়, দুই হাজার বিশ সালের সংঘাতের পর লাদাখ সীমান্ত থেকে সরে যাওয়া বা সেনা সংখ্যা কমায়নি চীন। উল্টো সীমান্তে নতুন সামরিক অবকাঠামো নির্মাণ ও সেনা ব্রিগেড মোতায়েনের কাজও করছে বেইজিং। কোনো দিক থেকেই স্বস্তি পাচ্ছে না ভারত। আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলো আগেই হাত ছেড়েছে নরেন্দ্র মোদীর। ভারতের এই বিজেপি সরকারকে সরাতে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মণিপুর পরিস্থিতি নিয়ে উঠছে দেশ ভাঙার গুঞ্জন। এমন পরিস্থিতিতে চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সাথে বৈরিতা কমাতে মরিয়া ভারত কয়েক বছর ধরেই বেইজিংয়ের সাথে আলোচনা চালাচ্ছে। দেখে মনেও হচ্ছিল হয়তো শি জিনপিং এর দেশটির সাথে সম্পর্ক স্বাভাবিক হচ্ছে দিল্লির। বিশ্বের অন্যতম দুই সামরিক শক্তির দেশ ভারত ও চীনের রয়েছে তিন হাজার চারশো আটাশি কিলোমিটারের সীমান্ত। লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল নামে পরিচিত এই সীমান্ত বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্তগুলোর একটি, যেখানে চীন ও ভারতের সেনারা অবস্থান করে মুখোমুখি। কিছুদিন পরপরই এসব সীমান্তে দেখা দেয় উত্তেজনা। কয়েক মাস আগেই ভারতের বিভিন্ন গণমাধ্যমে ভারতের ষাট কিলোমিটার অঞ্চল চীন দখলে নিয়েছে বলে দাবি করে। তবে শক্তিশালী চীনের বিরুদ্ধে বরাবরই চুপ থাকেন নরেন্দ্র মোদী। স্পর্শকাতর এই ইস্যুতে নীরবতা পালন করে তার সরকারও। আর এই নিয়ে বিজেপির সরকারের ব্যাপক সমালোচনাও করে বিরোধী দলগুলো। এর আগে দুই হাজার বিশ সালে লাদাখের গালোয়ান ভ্যালিতে চীন ভারতের এক রক্তক্ষয়ী সংঘাতে প্রাণ হারান অন্তত বিশ ভারতীয় সেনা। চীনের সামরিক শক্তি থেকে পিছিয়ে থাকা ভারত আলোচনার মাধ্যমে সংকট সমাধানের প্রাণান্ত চেষ্টা চালায়। প্রায় পাঁচ বছরের চেষ্টার পর গেল মাসেই ভারত ঘোষণা দেয় সীমান্ত থেকে সেনা সরিয়ে নিতে সমঝোতায় পৌঁছেছে বেইজিং। মোদি জিনপিং বৈঠকের পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টারা বসেন একের পর এক বৈঠকে। এই সমঝোতাকে নরেন্দ্র মোদী সরকারের বিশাল অর্জন বলেও প্রচার করে বিজেপি। লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত তিন হাজার চারশো আটাশি কিলোমিটারের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পিপলস লিবারেশন আর্মির এখন এক লাখ বিশ হাজারের বেশি সেনা মোতায়েন রয়েছে। শুধু তাই নয়, সীমান্তে কি কি হাতিয়ার জমা করেছে তারও বিস্তারিত উল্লেখ রয়েছে মার্কিন পেন্টাগনের রিপোর্টে। ওই এলাকায় মোতায়েন থাকা চীনা সেনাদের কাছে রয়েছে ট্যাঙ্ক, হাউইটজার কামান, ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য উন্নত সামরিক সরঞ্জাম। পেন্টাগনের রিপোর্টের সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল পিএলএর অন্তত বিশটি সম্মিলিত অস্ত্র ব্রিগেড বা কম্বাইন্ড আর্মস ব্রিগেড সিএবির উপস্থিতির উল্লেখ। বলা হচ্ছে, প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পূর্ব, পশ্চিম এবং মধ্যবর্তী একাধিক কৌশলগত এলাকাগুলোতে সম্ভাব্য যে কোনো যুদ্ধের জন্য তাদের মজুদ রেখেছেন জিনপিং। সংঘর্ষ বাঁধলে লাদাখ বা অরুণাচলের ভূমি দখলের ক্ষেত্রে এই ব্রিগেডকে ব্যবহার করতে পারে চীন। সেনা মোতায়েন ছাড়াও পেন্টাগনের রিপোর্টে চীনের পরমাণু শক্তি বৃদ্ধিরও উল্লেখ রয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এবছরের মাঝামাঝি পর্যন্ত পিএলএর কাছে পারমাণবিক অপারেশনাল ওয়ারহেডের সংখ্যা ছিল ছয়শো। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সংখ্যাটি হাজার ছাড়াতে পারে। এছাড়াও দূরপাল্লার হাইপারসনিক, ব্যালিস্টিক মিসাইল সহ মহাকাশ থেকে উন্নত অস্ত্র ছোড়ার মতো অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করছে বেইজিং।